কেন জানি মনে হয় আমি পিছিয়ে পড়ছি, অন্যরা দিন দিন এত স্মার্ট হয়ে যাচ্ছে আর আমি আমি তো কিছুই পারছি না। কেউ আমাকে মূল্য দেয় না, আমার কথা কেউ শুনে না, আমার কোনো গুরুত্ব নেই। যেন মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে মূল্যহীন পদার্থ। না, এগুলো আমার কথা না, এগুলো হলো সেই সমস্ত কথা যেগুলো তোমার মনে ঘুরপাক খাচ্ছে, কিন্তু কাউকে কিছু বলতে পারছো না, আর বললেও বা কি বলবে। এই সমস্ত কথা ভেবে তুমি দিশেহারা হয়ে পড়েছো, আর তাই তো তুমি এই ভিডিওতে ক্লিক করেছো। তুমি চাইছো নিজেকে স্মার্ট ও অ্যাট্রাকটিভ বানাতে। চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, পার্সোনাল কিংবা প্রফেশনাল লাইফ, জীবনের এমন প্রতিটি ক্ষেত্রে তুমি হতে চাও সবার সেরা। তুমি চাও সবার কাছে তোমার আলাদা একটা কদর থাকুক, তোমার ভ্যালু যেন সবাই বুঝতে পারে, তোমার কথার গুরুত্ব যেন সবার কাছে থাকে। তাই আজ তোমাদের জন্য নিয়ে এলাম নিজেকে স্মার্ট বানানোর কিছু জাদুকরী টেকনিক। আজকের এই ভিডিওটি যদি তুমি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে তোমাকে স্মার্ট ও অ্যাট্রাকটিভ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো চলো দেরি না করে শুরু করা যাক। স্মার্ট হওয়ার মানে শুধু সুন্দর চেহারা না, আবার ভালো ড্রেস আপ কিংবা ইংরেজিতে কথা বলা কাউকে স্মার্ট বানাতে পারে না। বরং স্মার্ট হওয়ার মানে তুমি কেমন ব্যবহার করছো, কিভাবে কথা বলছো, তোমার চলাফেরা কেমন, তুমি কিভাবে তোমার লাইফ লিড করছো, এই সমস্ত কিছুর সমন্বয়ে একজন মানুষ স্মার্ট হয়ে ওঠে। এবার আসা যাক মূল পয়েন্টগুলোতে। পয়েন্ট নাম্বার ওয়ান, অন্যদের প্রশংসা করা। তোমার আশেপাশের মানুষগুলোর শেষ কবে প্রশংসা করেছো তা কি মনে পড়ে? আমরা প্রায় নিজেদের সমস্যা এতটা ব্যস্ত থাকি যে অন্যের ভালো দিকগুলো দেখতে ভুলে যাই, অথচ একটা ছোট্ট প্রশংসা বদলে দিতে পারে সকলের চোখে আমাদের জন্য ভালোবাসা। যেমন ধরো, একজন শিক্ষার্থী যখন তার শিক্ষকের কাছ থেকে শুনতে পায় তুমি পারবে, তখন তার আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। একজন এমপ্লয়ি যখন তার বসের কাছ থেকে শুনতে পায় তোমার কাজটা অসাধারণ হয়েছে, তখন সে আরও বেশি ডেডিকেটেড হয়ে ওঠে। একটা সত্যি কথা বলো তো, তোমার নাম শুনে কেউ যদি বলে ওহ সে তো দারুণ এক মানুষ, তখন তোমার কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে, তাই না? তাহলে কেন আমরা অন্য একজন মানুষকে ঠিক এমন অনুভূতি দিচ্ছি না? কেন তাকে আমরা এটা ফিল করাচ্ছি না যে সে বেস্ট? তোমার ছোট্ট একটা প্রশংসা তার মনে তোমার জন্য ভালোবাসা কিংবা রেসপেক্ট ক্রিয়েট করতে পারে। আমরা যদি প্রতিদিন আমাদের পরিবার, বন্ধুবান্ধব কিংবা সহকর্মীদের ভালো কাজের প্রশংসা করি, তাহলে তাদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। তোমার বন্ধুকে বলতে পারো তোর হাসিটা দারুণ, সহকর্মীকে বলতে পারো তোমার আইডিয়াটা সত্যিই চমৎকার। দেখবে তাদের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠবে। গবেষণায় দেখা গিয়েছে অন্যের প্রশংসা করলে আমাদের মস্তিষ্কে এমন কিছু হরমোন নিঃসরণ হয় যা তাদেরও আমাদের ডোপামিন রিলিজ করে। তাই আজ থেকে প্রতিদিন অন্তত একজনকে প্রশংসা করো, হয়তো তোমার বলা একটা লাইন অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পয়েন্ট নাম্বার টু, অল্পতেই রাগান্বিত হওয়া যাবে না। কথায় আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। এটা মোটেও কথার কথা না, বরং এটাই বাস্তবতা। ধরো তুমি সকালে চা বানাচ্ছ আর হঠাৎ হাত ফসকে চায়ের কাপটা পড়ে গেল, কিংবা রাস্তায় কেউ তোমাকে ধাক্কা দিল, অথবা তোমার সহকর্মী কিংবা ক্লাসমেট তোমার ভুল ধরল।
এমন পরিস্থিতিতে তোমার প্রতিক্রিয়া কেমন হয়? তুমি কি সঙ্গে সঙ্গে রেগে যাও? যদি সত্যি সত্যি ওই সিচুয়েশনে তুমি রেগে গিয়ে থাকো তাহলে একবার ঠান্ডা মাথায় ভেবে দেখো তো, রাগ করা কি সত্যি প্রয়োজনীয়? হ্যাঁ মানছি, রাগ আমাদের স্বাভাবিক আবেগের অংশ, কিন্তু যদি তুমি একটুতেই রেগে যাও তাহলে তোমার ক্ষতি বেশি। একটা ছোট্ট গল্প বলি। একবার একজন শিক্ষক তার ছাত্রদের বললেন, তোমরা প্রত্যেকে একটা ব্যাগে পাথর ভরে নাও, যতবার কারো উপর রাগ করবে ততবার ব্যাগে একটা করে পাথর নেবে। এক সপ্তাহ পর ছাত্ররা এসে বলল, স্যার ব্যাগ তো ভারী হয়ে গেছে যে সেটিকে আর বহন করা সম্ভব হচ্ছে না। শিক্ষক তখন হেসে বললেন, ঠিক তেমনি অপ্রয়োজনীয় রাগ আমাদের জীবনকে ভারী করে তোলে, তাই সামান্য কিছুতে কারো উপর রাগ করা উচিত নয়। এবার আসি কেন একটুতেই রাগ করা উচিত নয়। প্রথমত, রাগ তোমার সিদ্ধান্তকে নষ্ট করে। তুমি কি রেগে গিয়ে কখনো ভুল কথা বলে ফেলেছ এবং তারপর আফসোস করেছ? এমনটা হয়েছে? রাগের সময় মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয়ত, রাগ আমাদের সম্পর্ককে নষ্ট করে। তুমি যদি সবসময় রেগে যাও তাহলে তোমার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মী থেকে শুরু করে ক্লাসমেট সবাই তোমার থেকে দূরে সরে যাবে, কারণ কেউই রাগী বা বদমেজাজি মানুষকে পছন্দ করে না। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত রাগ উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও স্ট্রেস বাড়ায়। তাহলে নিজের এত বড় ক্ষতি করে লাভ কি? এবার শুনবো কিভাবে রাগ নিয়ন্ত্রণ করা যায়। কেউ কিছু বললে বা কোনো খারাপ পরিস্থিতির সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখাবে না। মনে মনে দশ পর্যন্ত গুনো, তারপর ভাবো এটা কি আসলেই রাগ করার মতো? বেশিরভাগ সময় দেখবে যে উত্তর হবে না। রেগে গেলে আমরা দ্রুত কথা বলতে থাকি, যা পরিস্থিতি আরও খারাপ করে দেয়। তাই সেই সময়টায় বরং ধীরে শ্বাস নাও এবং ধীরে কথা বলো, দেখবে রাগ কমে যাবে। যদি কেউ তোমাকে উল্টাপাল্টা কিছু বলে তাহলে উত্তেজিত হওয়ার বদলে মুচকি হাসো, দেখবে রাগ ধীরে ধীরে কমে যাবে। পাশাপাশি তোমার সামনে থাকা মানুষটিও তোমাকে দেখে কনফিউজড হয়ে যাবে। তোমার রাগ কি কোনো সমস্যার সমাধান করবে? না, বরং এটি আরও বড় সমস্যা তৈরি করবে। পয়েন্ট নাম্বার থ্রি, সবসময় পরিপাটি থাকা। আমি তোমাকে দামি পোশাক পরার কথা বলছি না। পরিপাটি থাকার মানে দামি পোশাক পরা নয়, বরং নিজেকে পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা। ধরো তুমি সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে আছো, তোমার চুলগুলো এলোমেলো, জামার বোতাম ঠিক নেই, জুতাগুলো ধুলো মাখা। সেই মোমেন্টে তুমি নিজেকে দেখে কি কনফিডেন্ট অনুভব করবে? নিশ্চয়ই না। এবার কল্পনা করো তুমি পরিপাটি পোশাকে, চুলগুলো সুন্দরভাবে আঁচড়ানো, একটু পারফিউম মেখেছো, তখন কেমন লাগবে? নিঃসন্দেহে আগের থেকে হাজার গুণ বেটার লাগবে, তাই তো? এটাই পরিপাটি থাকার অ্যাডভান্টেজ। তাই সবসময় পরিপাটি থাকতে হবে। পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল, প্রতিটি জিনিসে যেন পরিচ্ছন্নতার ছোঁয়া থাকে, কেউ যেন তোমাকে দেখে বকাটে বলতে না পারে। সবসময় জেন্টালম্যানের মতো থাকতে হবে, তাহলেই দেখবে সবার অ্যাটেনশনও সমস্ত ফোকাসের কেন্দ্রবিন্দু শুধু তুমি থাকবে। পয়েন্ট নাম্বার ফোর, তাড়াহুড়ো করা যাবে না। ছোটবেলায় কচ্ছপ ও খরগোশের গল্পটা পড়েছিলে না? কিংবা এই লাইনটা তো শুনেছ যে আগে গেলে বাঘে খায়। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতেই তাড়াহুড়ো করা যাবে না।
আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা রাতারাতি সফল হতে চাই, কিন্তু বাস্তবতা আমাদের শেখায় সত্যিকারের মূল্যবান জিনিস পেতে হলে ধৈর্য ধরতে হয়। একটি শিশুর বেড়ে ওঠার জন্য সময় লাগে, একটি ফুল তার সৌন্দর্য প্রকাশের জন্য ধাপে ধাপে ফোটে। একজন দক্ষ ব্যক্তি রাতারাতি নয়, বরং বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর গড়ে ওঠে। তাই ধীরে সুস্থে এবং বুঝে শুনে যে কোনো কাজ করাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। তাড়াহুড়ো বেশিরভাগ সময় ব্যর্থতার কারণ হয়ে ওঠে। যেমন ধরো, যদি কেউ চাষাবাদে তাড়াহুড়ো করে এবং ফল পাকতে না দিয়ে ফসল কাটতে যায়, তবে সেই ফসল স্বাধীন ও অপুষ্টিকর হবে। অন্যদিকে যারা ধৈর্য ধরে পথ চলে তারাই প্রকৃত সাফল্য পায়। বিখ্যাত বিজ্ঞানী থমাস এডিসন এক হাজারেরও বেশি ব্যর্থতার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। তিনি যদি প্রথম কয়েকবার চেষ্টা করার পর হাল ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজকের আধুনিক বিশ্ব আলোর এত বিশাল সুবিধা পেত না। একইভাবে স্টিভ জবস, বিল গেটস বা ওয়ারেন বাফেটের মতো সফল ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে তাদের লক্ষ্যে পৌঁছেছেন। তাই নিজেকে স্মার্ট বানাতে চাইলে যে কোনো কাজে তাড়াহুড়ো করা বন্ধ করতে হবে। তুমি যতটা রিল্যাক্স ও কুল থাকবে, তোমাকে তত বেশি স্মার্ট লাগবে। পয়েন্ট নাম্বার ফাইভ, তর্ক করা যাবে না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা অপ্রয়োজনীয় কথা বলে নিজেদের সমস্যায় ফেলে এবং অযথা তর্কে জড়িয়ে সময় নষ্ট করে। কিন্তু সত্যিকারের জ্ঞানী ও সফল ব্যক্তিরা সাধারণত কম কথা বলে এবং অর্থহীন বিতর্ক এড়িয়ে চলে। কম কথা বলার অর্থ এই নয় যে আমরা কথা বলবো না বা চুপচাপ থাকব, বরং এটি বোঝায় যে আমরা কেবলমাত্র তখনই কথা বলবো যখন আমাদের কথা বলা প্রয়োজন। কম কথা বললে আমরা অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনতে পারি। আবার অনেক সময় বেশি কথা বলতে গিয়ে আমরা অপ্রয়োজনীয় কথা বলে ফেলি, যা পরে অনুশোচনার কারণ হতে পারে। প্রকৃত বুদ্ধিমান ব্যক্তিরা বেশি শোনে, কম বলে এবং কিছু বলার আগে চিন্তা করে বলে। তাই কোনো কিছু বলার আগে নিজেকে এই তিনটি প্রশ্ন করো। এক, এটি বলা কি খুব প্রয়োজন? দুই, এটি কাউকে কষ্ট দেবে না তো? তিন, এটি আমার বা অন্যের উপকার আসবে তো? যদি সবগুলোর প্রশ্নের উত্তর হ্যাঁ হয় তবেই তুমি কথা বলবে, আর যদি কথাগুলোর উত্তর না হয় তাহলে চুপ থাকাই ভালো। তর্কের সময় রাগ বেড়ে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। মনে রাখবে, রাগের মাথায় বলা কথাও গরম লোহার উপর পড়া হাতুড়ির আঘাত দুটোই প্রায় সেম। তাই মুখ দিয়ে এক একটি শব্দ বের হওয়ার আগে একবার না বারবার ভেবে নিও, কারণ পরবর্তীতে হয়তো এটি তোমারই আফসোসের কারণ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বলা এই টেকনিকগুলো অবশ্যই নিজের জীবনে অ্যাপ্লাই করবে, তারপর দেখবে তোমার জীবন ঠিক কতটা পরিবর্তন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে Nagar Bioscope এর সাথেই থাকো। Thanks for watching.